রাধে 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 বন্ধুরা, অমৃতকথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রাধা রানীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় রাধে রাধে। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। রাধা অষ্টমীর দিন রাধা রানীকে খুশি করার জন্য কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না, রাধা অষ্টমীর পুজোর সময় এবং ব্রত পালনের নিয়ম এবং রাধা অষ্টমীর দিন কোন পাঁচটি খাবার ভুলেও খেতে নেই। রাধা অষ্টমীর দিন এই পাঁচটি খাবার খেয়ে ফেললে রাধা অষ্টমীর ব্রত ভঙ্গ হয়ে যায়। আবার এমন একটি খাবার রয়েছে যে খাবারটি যদি ভক্তরা রাধা অষ্টমীর দিন খেতে পারেন তাহলে সারা বছর সে ভক্তের ওপরে রাধা অষ্টমীর কৃপা থাকবে আর সেই ভক্ত সারা বছর অসুখে ভুগবেন না, সারা বছর সুস্থ থাকবেন। সবটাই জানবো এই ভিডিও মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রীকৃষ্ণের জন্মদিনের ঠিক পনেরো দিন পরই পালিত হয় শ্রী রাধা রানী জন্মদিন। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমীর দিন পালিত হয় রাধা অষ্টমীর এই পূর্ণ ব্রতটি। উত্তরপ্রদেশের বারসানা গ্রামে এই দিন শ্রী রাধা রানীকে জন্ম হয়েছিল বলে ভক্তদের বিশ্বাস। শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয় রাধা দেবী, লক্ষ্মী দেবী এবং অবতার বলে ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে রাধাষ্টমীর এই পূর্ণ দিনটি বিশেষত মাহাত্মপূর্ণ। রাধাষ্টমীর দিন সারাদিন ধরে উপবাসে রেখে রাধা রানীর আরাধনা করলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। মা লক্ষ্মীর কৃপায় জীবনে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য, বৈভব, প্রতিপত্তি লাভ করা যায়। রাধাষ্টমীর দিন কী কী কাজ করলে রাধা রানী খুশি হবে? রাধার জন্ম মধ্যাহ্নের সময় হয়েছিল বলে তাই উপবাসের সময় দুপুর বারোটা পর্যন্ত। রাধাষ্টমী আগের দিন নিরামিষ খেতে হয়, একে সংযমী থাকা বলা হয়ে থাকে। রাধাষ্টমীর আগের দিন সংযমের দিন সন্ধ্যার সময় রাধাষ্টমীর পুজো সংকল্প গ্রহণ করতে হবে এবং পরপর রাধা অষ্টমীর দিন রাধা রানীকে পুজো করার জন্য যে জিনিসপত্রগুলি লাগবে সেই জিনিসপত্রগুলি গুছিয়ে রাখতে হবে। রাধা অষ্টমীর আগের দিন রাধা অষ্টমীর দিন সারাদিন ভজন কীর্তন করতে পারে।
এবং রাধা অষ্টমীর মন্ত্র, শ্রীকৃষ্ণের মহামন্ত্র অবশ্যই জপ করতে হবে। রাধা অষ্টমীর আগের দিন ঘুমোতে যাবার আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে, যাতে খাবারের কুচি মুখে না লেগে থাকে। এরপর রাধাষ্টমীর দিন সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়তে হবে, এতে খুবই ভালো হবে। না হলে সূর্যোদয়ের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে উঠে বাড়ি ঘর খুব ভালো করে পরিষ্কার করে নেবার পর স্নান সেরে যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করুন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে রাধারানীর পুজোর আয়োজন করতে হবে। এদিন বাড়িতে সম্পূর্ণ নিরামিষ ভোজন করতে হবে। যিনি ব্রত করছেন তিনি দুপুর বারোটা পর্যন্ত কোনো প্রকার অন্ন গ্রহণ করতে পারবেন না, যতক্ষণ না পুজো সম্পূর্ণ হচ্ছে। এরপর বাড়ি সুগন্ধ ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারেন। এরপর একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় পেতে তার ওপরে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি স্থাপন করতে হবে। দুপুর বারোটার আগে যুগল বিগ্রহকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাতে হবে। এই দিন ভিন্ন মন্ত্রের দ্বারা রাধা কৃষ্ণের পুজোর আয়োজন করা হয়। যদি কোনো মন্ত্র জানা না থাকে তাহলে মহামন্ত্র জপ করলেই হবে। রাধা অষ্টমীর দিন রাধারানীর পুজোর আয়োজন আট রকমের ফল দিয়ে অবশ্যই করতে হবে। রাধারানীকে সকল প্রকারের সুগন্ধি ফুল অর্পণ করতে হবে। বিশেষ করে পুজোর সময় রাধারানীকে একটি পদ্ম ফুল অর্পণ করতে হবে। মনে করা হয় রাধারানী মা লক্ষ্মীর অবতার। মা লক্ষ্মী দেবী অতি প্রিয় ফুলই হলো পদ্মফুল। তাই রাধারানীর পুজোর সময় পদ্মফুল অবশ্যই অর্পণ করতে হবে। তার ভোগ প্রসাদের মধ্যে অবশ্যই রাখতে হবে দুধের তৈরি মিষ্টি। দুধের তৈরি মিষ্টি রাধারানীর অতি প্রিয়। এছাড়া রাখতে হবে তালের তৈরি জিনিস, মাখন, মিছরি, নারকেল নাড়ু, মালপোয়া এবং ক্ষীর। রাধাষ্টমীর দিন রাধারানীকে অন্ন ভোগ অর্পণ করতে পারেন। নিজের হাতে রান্না করে সেই ভোগ রাধা রানীকে অর্পণ করা যেতে পারে। রাধারানীর সবথেকে প্রিয় ভোগ হলো কচুর সবজি। এই দিন বাড়িতে কচুর সবজি রান্না করতে পারেন। রাধারানীকে ভোগ অবশ্যই এটি অর্পণ করতে পারেন। রাধারানীকে ভোগ অর্পণ করে দেওয়ার পর প্রসাদের ওপরে তুলসী পাতা অবশ্যই অবশ্যই রাখবেন। রাধা কৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার তিনবার করে জপ করবে। পুজো সম্পূর্ণ হলে রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ বিধিবদ্ধ আরতি করবেন। অবশেষে পুজো সমাপ্ত হলে হাত জোড় করে রাধা কৃষ্ণের কাছ থেকে পুজোর জন্য যদি কোনো ভুল হয়ে যায় বা ব্রত পালন করার সময় কোনো ভুল হলে সেই সব ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে নিতে হবে। পুজো সম্পূর্ণ হলে ব্রাহ্মণদের দান করতে হবে। চাল, গম, সবজি, ডাল, অস্ত্র, দক্ষিণা ইত্যাদি দান করতে পারেন। রাধাষ্টমীর দিন কী কী জিনিস করবেন না? রাধাষ্টমীর দিন উৎসবটি আনন্দ সহকারে পালন করবেন। এই দিন বাড়িতে ঝগড়া অশান্তি করবেন না। সেই দিন কাউকে বাজে কথা বলবেন না, অপরের মনে কোনো কষ্ট দেবেন না। কেউ যদি আপনার দরজায় আসে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। গরু বা পশু পাখিকে কোনোভাবে ক্ষতি করবেন না। রাধাষ্টমীর দিন গরু সেবা করা, পশু পাখিকে সেবা করা খুবই শুভ বলে মনে করা হয়। রাধাষ্টমী দু হাজার চব্বিশ সালে পালন করা হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ বুধবার। রাধাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের পর থেকে রাধাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা ছটা আঠাশ মিনিটের মধ্যে। অষ্টমীর দিন রাধারানীকে পুজো করার বিশেষ সময় থাকতে চলেছে সকাল থেকে দুপুর বারোটার মধ্যে পুজো সম্পূর্ণ করতে হবে। রাধা অষ্টমীর ব্রত একাদশীর মধ্যেই পালন করতে হবে। একাদশীর ব্রত পালন করলে যে সব খাবার খাওয়া যায় সেই সকল প্রকারের খাবার রাধা অষ্টমীর দিন ভক্ত খেতেই পারেন। রাধা অষ্টমীর ব্রত পালন করলে কী কী জিনিস খাবেন না? রাধা অষ্টমীর ব্রত পালন করলে বিশেষ করে পাঁচটি জিনিস খাবেন না। পঞ্চভরি শস্য খাওয়া উচিত নয়। রাধা অষ্টমীর ব্রত পালন করলে ধান, ধান জাতীয় সকল প্রকারের খাদ্য, চাল, মুড়ি, চিড়ে, খই ইত্যাদি খাওয়া যায় না। গমের জাতীয় সকল প্রকার জিনিস, আটা, ময়দা, সুজি, ডালিয়া ইত্যাদি খাওয়া চলবে না। ডাল জাতীয় সকল প্রকারের জিনিস যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটর শুঁটি এবং বরবটি ও শিম ইত্যাদি খাওয়া যায় না। রাধাষ্টমী ব্রত পালন করলে সরিষা তেলে সয়াবিন তেল।
বা সয়াবিন তেলে তেলে রাধা অষ্টমীর ব্রত পালন করলে খাওয়া যায় না। এই দিন চা নেশা জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। রাধা অষ্টমীর দিন এমন একটি খাবার রয়েছে যে খাবারটি রাধা অষ্টমীর দিন খেতে পারলে সারা বছর সুস্থ থাকা যায়। রাধা অষ্টমীর দিন বাড়িতে তৈরি করুন দই দিয়ে কচু সবজি, যা রাধা অষ্টমীর দিন রাধারানীর অতি প্রিয় ভোগ। এই দিন দই দিয়ে তৈরি কচু সবজি যদি রাধারানীকে তৈরি করে ভোগ অর্পণ করতে পারেন এবং সেই প্রসাদ যদি গ্রহণ করতে পারেন, তাহলে রাধারানীর কৃপায় সারা বছর আপনি সুস্থ থাকবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।